হ্যাঁ বল। হ্যাঁ রবিবার, এক মিনিট এক মিনিট দাঁড়া। এ শুনছ,
হ্যাঁ বলো।
দেখো তো সেভিংস অ্যাকাউন্টের ওই যে কৌটোটা করা আছে সেখানে কত টাকা আছে?
তিন হাজার।
কত?
তিন।
তিন হাজার। আর পাশের কৌটোটায় ইলেকট্রিক বিল যেটা আছে?
সাতশো।
ও হয়ে যাবে। হ্যাঁ ডান যা, রবিবার সন্ধ্যায়, ঠিক আছে। না ওই তোর বৌদিকে জিজ্ঞেস করলাম আসলে, না না ওই আমার আলাদা করে টাকা রাখা থাকে তো, মাসের শেষে দিতে হয়, ইলেকট্রিক বিলে একটা থাকে, এ থাকে জায়গা, ও এক্সট্রা টাকা নেই, কিন্তু ও তো হয়ে যাবে, পরে ম্যানেজ করে নেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 ঠিক আছে। মানি ম্যানেজমেন্টের যে রুলস, এটা জানি না আমরা তা কিন্তু নয়, কোথায় কখন কত টাকা লাগবে, এ মাসে কত টাকা খরচ করবো, এটা আমরা প্রত্যেকে মোটামুটি জানি। কিন্তু তারপরেও মাসের শেষে ক্রাইসিস হয়ে যায় কেন জানেন? কারণ এই যে আমার একটা বন্ধু আমাকে ফোন করলো রবিবার দিন, আমার একটা ফিস্ট আছে, পিকনিক আছে, আমাদের থাকতে হবে। আমার কাছে টাকা মানে বিভিন্ন খাতে টাকাটা ভাগ করে রাখি, মানি ম্যানেজমেন্ট বোঝে তো, এ মাসে সংসার খরচ কত, তার একটা কৌটো আছে আলাদা, আমার এই মাসে ইলেকট্রিকের বিল দিতে হবে, তারপরে ছেলের টিউশন ফি দিতে হবে, সমস্ত কিছু আলাদা আলাদা করা আছে। কিন্তু কখনো কখনো আমার যে ফুটনির টাকা টেন টু টোয়েন্টি পার্সেন্ট যে টাকাটা, সেটা যখন ঘাটতি পড়ে যায় ওখান থেকে টেনে নিচ্ছে, দিয়ে আমাদের সর্বনষ্ট হচ্ছে। এটা আমার শুধুমাত্র আমার আমার গল্প নয়, এটা আমাদের প্রত্যেকের, অধিকাংশ মানুষের যারা ইনকাম করেও জীবনে টাকা দেখতে পাচ্ছি না, তাদের অনেকেরই গল্প। অ্যাকচুয়াল কারণটা কি? টাকার পাঁচ রকম অপব্যবহার নিয়ে আজকে আমরা কথা বলবো, তাহলে পরিষ্কার বুঝতে পারবেন কেন আমরা ক্রমশ টাকাগুলো হারিয়ে ফেলছি এবং ক্রমশ ইনকাম করেও গরিবের দিকে যাচ্ছি, একেবারে ধীর পদক্ষেপে কচ্ছপের মতো গরিবি আনার দিকে চলে যাচ্ছি কেন? নাম্বার ওয়ান, ইনকাম বাড়ছে, চাকরি করেন, বিজনেস করেন, যাই করুন, ইনকাম বাড়ছে, কিন্তু আপগ্রেড হচ্ছে লাইফস্টাইল। যেমন এই ফোনটাই আমার চলছে না, একটা দামি ফোন নিতে হবে, বড় ফোন নিতে হবে, পেছন দিকে যেমন লোগো থাকে লোকে দেখতে পাই। অ্যাকচুয়ালি দামি ফোন এবং কমা ফোন আমি এটা বুঝতে পারি না। হ্যাঁ, যদি আপনার দরকার থাকে আপনি নিন, কিন্তু আপনার ইনকাম মাসে তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, আর আপনি দেড় লাখ টাকার একটা ফোন নিচ্ছেন, অর্থাৎ বুঝতে পারছেন আপনি কোন জায়গায় গিয়ে ঘাবলা করছেন। অথবা আরও দামি গাড়ি নিতে হবে, ইএমআই বাড়াতে হবে, সাবস্ক্রিপশান নিতে হবে। এতদিন তো গরিব ছিলাম, টাকা পয়সা ছিল না, এখন তো মধ্যবিত্ত হয়েছি, স্বাভাবিকভাবেই একটা সুইমিং পুলের সাবস্ক্রিপশান নিয়ে রাখলাম, একটা জিমের সাবস্ক্রিপশান নিয়ে রাখলাম, যাবো না, এক দু মাস যাবো, মাঝে মধ্যে যাবো, আড্ডা মারবো, একটু চা কফি খাবো, গল্প করবো, চলে আসবো, কিন্তু নিতে হবে। তাহলে কী হলো, ইনকামের পাশাপাশি আমি খরচটাকে আরও বাড়িয়ে দিলাম, অর্থাৎ ইনকাম আমার বাড়লো না, খরচ বাড়ার একটা জাঁতাকলে আমি পড়লাম। ফল কিন্তু পকেট শূন্য, ফল হচ্ছে দুশ্চিন্তা, ফল হচ্ছে ইএমআইয়ের বোঝা টানতে টানতে সারাটা জীবনটাকে শেষ করে দেওয়া। সেকেন্ড মিস্টেক, হ্যাঁ, কোনো সময় নেই। আরে বাবা, এই তো সবে ইনকাম শুরু করলাম, এখনও যদি টাকা সঞ্চয় করতে লাগবে, এখনও বাকি জীবন তো পড়ে আছে চল্লিশের পর, চল্লিশের পর। কিন্তু আপনি কি জানেন তিরিশ থেকে চল্লিশ এটাকে বলা হয় হট টাইম অফ লাইফ। এই সময়ের মধ্যে যে ইনভেস্টমেন্ট আপনি করতে শুরু করতে পারেন, যদি ইনভেস্ট শুরু করতে পারেন, তাহলে যে কম্পাউন্ডিং ইন্টারেস্টটা দেয় না, যে টাকার বাচ্চা দেয়, পিঁপড়ের থেকে বেশি বাচ্চা দেবে। অথচ আমরা বুঝতে পারি দশটা বছর ফেলিওর মানে আগামী বিশ বছরের একটা মানে মারাত্মক ট্র্যাপের মধ্য দিয়ে, যন্ত্রণার মধ্য দিয়ে, কাঁটাময় রাস্তার মধ্যে দিয়ে চলতে হবে। এটা আমরা ভেবেই উঠতে না, ভাবি এখনও তো সময় হয়নি, করছি রে ভাই, কয়েকদিন তামসা শখ ঘোরাঘুরি লোন ফোন করে একটু এদিক ওদিক যাওয়া যাই করে নেই, তারপরে ভাবনা চিন্তা করা যাবে, এখনই আরও দ্রুততা কি আছে। এটা ভুল একটা। আমার পরিচিত একজন এইচএস পরীক্ষা দেবে এবার, মোটামুটি এইটটি এইটিন প্লাস বয়স হবে। এই মুহূর্ত এর সময়ে তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে, সেভিংস অ্যাকাউন্টে এক লাখের ওপর আছে। কোথা থেকে টাকা পেলো? চুরি করে না, কেউ দিয়েছে, কেউ এ করেছে, বিভিন্নভাবে টাকা বাঁচিয়ে, কিছু অনারিয়ামের টাকা পেয়ে, মানে বিভিন্নভাবে ইনকাম করে পেয়ে যেভাবে হোক সে তার অ্যাকাউন্টে এক লাখ টাকার ওপর। এটা হচ্ছে সেভিংস মেন্টালিটি। এই ছেলেটা ভবিষ্যতে টাকা সঞ্চয় করতে পারবে, কঞ্জুসি করে নয়, কিন্তু কঞ্জুসি নয় এটা, তা বলে না, টাকার সঙ্গে সঠিক ব্যবহার করতে শেখা। যেমনটা আমরা পরিবারে সন্তান, বাবা মা, স্ত্রী ব্যবহার করি কি না, অনুরূপ নিয়মে আপনাকে টাকার সঙ্গেও ব্যবহার করতে হবে, তবে টাকা থাকবে। তাহলে মাসের শেষে লবণঙ্কা, মানি ব্যাগে টাকা থাকবে না, ধার করে খেতে হবে, মুদিখানার দোকানে ধার করতে হবে। তৃতীয় ট্র্যাপ, আয়ের একটা রাস্তার উপরে ভরসা করে বসে থাকা। না, সরকারি চাকরি করছে, মানে এবার আপনি আমাকে উদাহরণ দেবেন এটা, তাহলে তো আয়ের একটা উৎস থাকলেও কোনো ব্যাপার না। হ্যাঁ, আমারই বন্ধু বিশ্বজিৎ, আমার খুব কাছের বন্ধু, ম্যাথ টিচার, শিক্ষকতা করেন, সে ইচ্ছে করলে অফলাইন অনলাইনে একটা কোচিং সেন্টার খুলতেই পারে। কিন্তু তাকে যখন বলি যে তোর তো মতো নলেজ আছে, ম্যাথের ছাত্র বা যে কোনো বিষয়ের টিচার হোক না কেন, সে তো তার স্কিলটাকে বিক্রি করতে পারে। আমি বিক্রি করার কথাই বলছি। এবং সবথেকে বড় কথা, যদি দরকার হয় আমি এই মুহূর্তে ইনকাম করবো না, কিন্তু অনলাইন অফলাইনে একটা কোচিং সেন্টার খুলে রাখবো। কেন? একটা সময়ের পরে একঘেয়েমি আসবে, একটা সময়ের পরে কাজ করার উদ্যম কমবে, শরীরের ক্ষমতা কমবে, মনের জোর কমবে, আফটার রিটায়ারমেন্ট একেবারে কর্মলেস হয়ে পড়বে। সেই সময় যত বেশি স্ট্রোকে মারা যায়, যত বেশি কাজ নেই, কী করবো, দুশ্চিন্তা, ঘরে সারাদিন সময় কাটছে না। কিন্তু যদি আপনি দ্বিতীয় কাজ, তৃতীয় কাজের একটা উৎস তৈরি করে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনি কর্মশূন্য হবেন না। আপনার হাতে কখনো না কখনো কাজ থাকবে, একটা কাজ যাবে আর একটা কাজ তৈরি হবে, ভালোভাবে সময় কাটবে, প্লাস আপনি ইনকাম করতে পারবেন। রিটায়ারমেন্টের পর তো ইনকাম নেই, সেই ইনকামটাও এখান থেকে জেনারেট হবে। তাহলে আমরা যেটা ভুল করি, আমি চাকরি করছি বা আমি বিজনেস করছি বা যাই কিছু করছি, আমার আর বেশি দরকার নেই, এই জায়গায় থেমে যাওয়া। যারা ধনী মানুষ তারা এইভাবে থামে না, তারা কিন্তু আয়ের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ উৎস তৈরি করে এবং সেইভাবে তারা এগিয়ে যায়। চার নম্বর ট্র্যাপ, আমরা তো একবারে সাধারণ মানুষ, এ ধরনের ভাবনা, বড় করে ইনভেস্ট করে, বিজনেস তো সবার দ্বারা হয় না, ধর এই যে গল্পগুলো, অর্থাৎ আমি একটা জায়গায় নিজেকে সেটেল করে ফেলেছি, নিজের স্কিল বাড়ালাম না, নিজেকে ডেভেলপ করলাম না, আপডেট করলাম না, ব্যাকডেটেড হয়ে গেলাম। এর ফলে কী হচ্ছে, আজকে এই মুহূর্তে আপনি যে ইনকামটা করছেন দশ বছর পর সেই ইনকামটা থাকবে না, বা এই ইনকামটা থাকলেও সমপরিমাণ থাকলেও এই টাকার ভ্যালু থাকবে না। কারণ আজকে সংসার চালাতে যতটা খরচ হয়, দশ বছর পরে তার চেয়ে অনেক গুণ খরচ বাড়বে, কমবে তো নাই, অনেক গুণ বাড়বে। কিন্তু আপনি এইটা ভুল ধারণা, মস্তিষ্কের মধ্যে একটা পাপ আপনার আটকা পড়ে আছে বলে আপনি নতুন করে স্কিল ডেভেলপ করলেন না। আমি গরিব, আমি ধনী নই, আমক তমক ইত্যাদি ইত্যাদি গল্প শোনালেন। একটা সুবীর আমার পাশের বাড়ি রাজমিস্ত্রি কাজ করে, একটা সময় লেবারই করেছে, তারপরে হেডমিস্ত্রি, তারপর কন্ট্রাক্টারি। আজকে আমার গ্রামে তার চল্লিশ বিঘা সম্পত্তি। কেন? সে তো ভাবতে পারতো, আমরা সাধারণ মানুষ, আমরা দিন আনা দিন খাওয়া লোক, আমরা গরিব মানুষ, এসব দ্বারা আমাদের হবে না। প্রোগ্রেসিভ মাইন্ড থাকতে হবে তো, কিছু পাওয়ার আকাঙ্ক্ষা থাকতে হবে তো, নিজেকে উন্নতি করার চিন্তা ভাবনা থাকতে হবে তো, ট্র্যাপ থেকে বেরিয়ে আসতে হবে। গরিব কেন গরিব হয় জানেন? ইনকাম কমের জন্য না, ভয়, টাকার সঠিক ব্যবহার করতে না পারা, নিজেকে চিনতে না পারা, নিজের ক্ষমতার বহিঃপ্রকাশ না ঘটানো। পাঁচ নম্বর ট্র্যাপ, স্বাস্থ্য এবং শিক্ষা, হেলথ অ্যান্ড স্কিল, এর পেছনে খরচ না করা। এটাকে আমরা খরচ ভাবি। হেলথ ইন্স্যুরেন্স নাই, কেন নেই? মা বছর বছর টাকা দিয়েও কোনো রিটার্ন পাবো না যদি অসুস্থ হয়ে পাবো। আর স্কিল, কারণ আমরা কি মূর্খ নাকি? আমি এতটা পড়াশোনা করেছি, এত কাজ শিখেছি, আমি সব কিছু করেছি, আবার নতুন করে শিখতে হবে, আপগ্রেড করতে হবে নিজেকে। হাট, এগুলো কথা, এগুলো বড় লোকদের বড় বড় ভাষণ, যারা ইনকাম করতে না। আপনি চিন্তা করুন, আপনার এডুকেশানটা আজ থেকে বিশ বছর আগের বা দশ বছর আগের বা বর্তমান সময়ের, আগামী দিনে সমস্ত কিছু তো আপগ্রেড হচ্ছে। মোবাইল দেখুন কেমন আপগ্রেড হয়েছে, কিবোর্ড থেকে আজকে বড় মোবাইল আসলো, ল্যাপটপ, টিভি, আজকে এআই জামানা, চ্যাট জিপিটির জামানা, বিভিন্নভাবে জেমিনির জামানা, এই যে চলে যাচ্ছে, আগিয়ে যাচ্ছে। আপনি যদি নিজেকে আপডেট করতে না পারেন তাহলে স্টপ হয়ে যাবেন তো, থেমে যাবে গাড়ি। এখন তো মানে ওই ফাইভ জি চলছে, কবে টেন জি, বাহাত্তর জি চলে আসবে। তো সব কিছু যখন আপডেট হচ্ছে আপনাকে করতে হবে। আর হেলথ, আপনি যখন এই দুটোর কোনো সিকিউরিটি আপনার নেই, তাহলে আপনি একটা জায়গায় স্থবিরের মতো থেমে আছেন। দশ বছরের ইনকাম একদিনে চলে যেতে পারে। আমাদের স্বাস্থ্যের যা অবস্থা এবং আমরা যেভাবে আক্রান্ত হচ্ছি বিভিন্ন অসুস্থতায়, কেউ থাকবে না। পকেটে মানি নেই মানে কেউ সাহায্য করবে না। আপনার অর্থ থাকলে অর্থ ধার পাবেন, আপনার সাহস থাকলে আপনি হেল্প পাবেন। মানে এরকম নিয়ম, আপনার কিছুই নাই মানে আপনার ফোন কেউ ধরবে না, ফোন করলে ব্যস্ত আছি বা ফোন কেটে দেবে, ব্ল্যাক লিস্টে ফেলে রেখে দেবে।
জীবনে এই ভুলগুলোকে এড়িয়ে চলতে হবে বস, যদি ভালো চান। টাকার ব্যাপারে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। দু হাজার ছাব্বিশ সাল মানে আর পঁচিশ আসবে না, ছাব্বিশের পর সাতাশ, তারপরে চলতে থাকবে। যদি বেঁচে থাকি, যদি বেঁচে থাকেন, তাহলে আগামী ভবিষ্যৎটাকে উজ্জ্বল করার দায়িত্ব আপনার জন্য কেউ নেবে না, আপনাকে নিতে হবে। এগুলো মানি ট্র্যাপ, এগুলো ধনীদের পাতা ফাঁদ। আপনাকে চক্রান্ত করে বিভিন্ন ধরনের প্রলোভনে ফেলে তারা বড়লোক হচ্ছে, তাদের প্রোডাক্ট সেল করছে, তাদের রেস্টুরেন্টে ঝাঁ চকচকে করে আপনাকে অ্যাট্রাক্ট করে ইনকাম করছে। কিন্তু আপনি, আমি, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা অবস্থা শেষ হয়ে যাচ্ছে, ফিউজ হয়ে যাচ্ছে, তাদের মস্তিষ্ক হ্যাং করছে, রাতে ঘুম হয় না। কিন্তু সকালবেলায় উঠে বড়লোকের চাল, পোশাক আশাক, কথাবার্তা বলা, সমস্ত কিছুতে এগুলো ছেড়ে আজ এই মুহূর্ত থেকে বেরিয়ে আসুন। আজকের এই আলোচনা যদি আপনার জীবন পরিবর্তনে এতটুকু কাজে লাগবে বলে মনে হয়, যদি উপকারী বলে মনে হয়, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, কারণ আপনারা আমার অনুপ্রেরণা। এবং আমি ধন্য, দু একদিনের আগেই আর কি দু লাখ সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়েছে আপনাদের ভালোবাসার জন্য। আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।